টি-20 বিশ্বকাপে ডি গ্রুপের গুরুত্বপূর্ণ ম্যাচে বৃহস্পতিবার রাতে মাঠে নেমেছিল বাংলাদেশ নেদারল্যান্ড। এই ম্যাচে জিতলে সুপার এইটে ওঠার লড়াইয়ে এগিয়ে যাবে জয়ী দল। এমন সমীকরণে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নেমেছিল টাইগাররা। দুর্দান্ত ব্যাটিং ও বোলিংয়ের জোরে নেদারল্যান্ডকে 25 রানে হারিয়ে এবারের বিশ্বকাপে পরবর্তী রাউন্ড সুপার এইটে নিজেদের নাম লেখায় বাংলাদেশ। ভিডিওটি শুরু করার আগে এখনই একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। চলুন শুরু করা যাক। সেন্ট ভিনসেন্টে এদিন টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় নেদারল্যান্ড। টসে হেরে ব্যাটিং করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এদিন দলীয় 3 রানের মাথায় আউট হয়ে ফেরেন। 3 নম্বরে ব্যাটিং করতে নেমে লিটন দাসও ফেরেন দর্শকদের হতাশ করে। 2 বলে 1 রান করে ফিরেন এই উইকেট কিপার ব্যাটার। এরপর 4 নম্বরে ব্যাটিং করতে নামে সাকিব আল হাসান। তানজিদ তামিমকে সঙ্গে নিয়ে দলের স্কোর বড় করতে থাকেন তিনি। 26 বলে 35 রান করে দলীয় 71 রানে আউট হয়ে ফেরেন তানজিদ তামিম। তবে অন্যদিকে সাকিব আল হাসান 46 বলে 64 রান করে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। সাকিবের 64 রানের উপর ভর করে 20 ওভার শেষে 5 উইকেট হারিয়ে 159 রান করে বাংলাদেশ। 160 রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম থেকেই চাপে ছিল নেদারল্যান্ড। লেভিট ও ম্যাক্স দুই ডাচ ওপেনার আউট হয়ে ফেরেন 22 ও 32 রানে। এরপর বিক্রমজিৎ সিং ও সাইব্র্যান্ডের ব্যাটে কিছু রান যোগ হয় নেদারল্যান্ডের স্কোরবোর্ডে। দলীয় 69 রানের মাথায় বিক্রমজিৎ সিং আউট হলে ডাচ অধিনায়ক এডওয়ার্ড ব্যাটিং করতে আসে। অধিনায়ক এডওয়ার্ড ও সাইব্র্যান্ড 31 বলে 42 রানের পার্টনারশিপের সুবাদে দলীয় 100 রানের গন্ডি পার করে নেদারল্যান্ড। 15তম ওভারে বোলিংয়ে আসে রিশাদ হোসেন, আর তাতেই ঘটে অঘটন। এক ওভারে 2 উইকেট শিকার করে পুরো ম্যাচের রং বদলে দেয় রিশাদ হোসেন। এরপর বাংলাদেশি বোলারদের দাপটে আর টিকতে পারেনি নেদারল্যান্ড। 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 134 রানের বেশি করতে পারেনি নেদারল্যান্ড। গুরুত্বপূর্ণ ম্যাচে নেদারল্যান্ডকে 25 রানে হারিয়ে টি-20 বিশ্বকাপের সুপার এইটে নিজেদের জায়গা পাকা করল বাংলাদেশ দল। বাংলাদেশের হয়ে এই ম্যাচে রিশাদ হোসেন নিয়েছিল 3টি উইকেট এবং তাসকিন নিয়েছিল 2টি উইকেট। আর 46 বলে 64 রান করে এদিন ম্যান অব the match হয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।